হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, মেয়েদের শরীরে কোন অংশটি চাটতে চাটতে লাল হয়ে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঠোঁট। বলো তো বন্ধুরা, কোন জিনিস গরমে থাকলে শুকনো হয় না, ঠান্ডা থাকলে শুকিয়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আমাদের শরীরের ঘাম। বলো তো বন্ধুরা, কোন জিনিস আমরা দুবার ফ্রিতে পাই, তিনবার এবেলায় টাকা লাগে? বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দাঁত। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কার জন্ম হয় জলের থেকে কিন্তু থাকি আমাদের ঘরে? বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ। বলো তো বন্ধুরা, মেয়েদের শরীরে এমন কোন জায়গা আছে যা মেয়েরা একবার হলেও আঙুল ঢোকায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আংটি। বলো তো বন্ধুরা, কোন জিনিস খায় আবার মুখেও মাখে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হলুদ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, গান আর ঝগড়ার মধ্যে মিল কোথায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মিল রয়েছে রাগে, কারণ গানে রাগ আছে, ঝগড়ায়ও রাগ আছে।
বলো তো বন্ধুরা, সে আসবে বলে সবাই থাকে বসে, সে আসলে সবাই যায় চলে, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বৃষ্টি। বলো তো বন্ধুরা, যাকে কাটে সে কাঁদে না, যে কাটে সেই কাঁদে, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেঁয়াজ। বলো তো বন্ধুরা, কোন জিনিস দেখলে শুনি না, শুনলে দেখি না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্বপ্ন। বলো তো বন্ধুরা, ভারতে সব থেকে বেশি বৃষ্টি কোথায় হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাটিতে। বলো তো বন্ধুরা, একটি দেশের নাম বলুন যার মাঝের অক্ষর বাদ দিলে এটি সবাই খায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভারত। মাঝের অক্ষর বাদ দিলে হবে ভাত। বলো তো বন্ধুরা, কোন জিনিস আগুনে পুড়ে না, জলেতে ডুবে না, বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছায়া। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, নেই মুখ নেই মাথা, টিপে দিলে কয় কথা, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রেডিও। বলো তো বন্ধুরা, গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আনারস। বলো তো বন্ধুরা, জীবনে কোনোদিন গাড়ি চালায়নি তবু সে ড্রাইভার, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্ক্রুড্রাইভার। বলো তো বন্ধুরা, দুই অক্ষরের নাম তার, গরমে সবার লাগে, শেষের অক্ষর বাদ দিলে চলতে সবার লাগে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাখা। শেষের অক্ষর বাদ দিলে হবে পা। বলো তো বন্ধুরা, জল ছাড়া কোন গান করা যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাগান। বলো তো বন্ধুরা, কোন লতা আপনার আমার সবার লাগে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সফলতা। বলো তো বন্ধুরা, মেয়েদের বুক খুলে কি করে ছেলেরা? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পড়াশুনো করে। এখানে বুক মানে বইয়ের কথা বলা হচ্ছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।